আজকে রজব মাসের কত তারিখ কইতে নেবেন না কেউ, একজনের মাথা। আজকে রজব মাসের এগারো তারিখ দিনগত রাত্রি। আহারে আহারে, যদি কই যে আজকে ফুস মাসের কত তারিখ, পাইত না, ওই বাংলা নিজের বাংলা ভাষা এটা পাইত না। এরপরে যদি কই যে জানুয়ারির কয় তারিখ, বেগুনেও চিৎকার দিয়ে কইতে হইব। নিজেরটারে বাদ দিছি, পরেরটারে ধরে লিছি। আজকে জাতি হিসেবে আমরা বড় বিকৃত জাতি যাইয়ে নিজেরটা বাদ দিয়ে লিছি, ঠিক না ঠিক বলেন? ডাক্তার নিজের কাছে যাইবেন, ইংরেজিতে ফিক্সেশন লাগি বইতায়, বাংলাতে লেয় না। আর ইন্দিকেও ভাষা দিবস পালন করে, তাহলে ভাষা দিবস পালন করে কি লাভ হইল? ভাষার তো মূল্যায়ন আমরা নিজেরটারে নিজে করি না, বিজাতিগুলোকে আমরা মূল্যায়ন করি। চন্দ্র মাসের হিসাব রাখা নবীর সুন্নত, এ কথা জানি রাখেন। এবং মাসালা হিসাবে ফরজে কেফায়া, রজব মাসের আজকে এগারো তারিখ দিনগত রাত্রি। আল্লাহ আমাদেরকে রজব মাস, শাবান মাস, রমজান মাস, মুহররম মাস, এই চারটা মাস বড় দামি, সময়গুলোরে খুব খেয়াল করে কাটবেন। ষাটটা রাত্রি বড় দামি, শবে কদর, শবে বরাত, শবে জুমা, শবে ঈদাইন, এই রাত্রিগুলো অল্প মেহনত করলে বেশি নেকি আল্লাহ দান করিব। ষাটটা দিন বড় দামি, আরফার দিন, আশুরার দিন, জুমার দিন, ঈদের দিন, এই দিনে অল্প মেহনতের দ্বারা বেশি নেকি কামাইতে পারবেন, ঠিক না ঠিক বলেন না? ষাটটা জায়গা বড় দামি, মক্কা শরীফ, মদিনা শরীফ, আল্লাহ মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, মাসাজিদুল আশায়ের, বাইতুল মুকাদ্দাস, এই ষাটটা জায়গা বড় দামি। এই জায়গাগুলোর ভিতরে অল্প ইবাদতে বেশি নেকি পাইবেন। বাইতুল্লাতে এক রকাত পড়লে এক লক্ষ রকাতের নেকি ন। খোদ কয়াবি ইচুনি বাজাররা, খোদ কয়াবি ইচুনি বাজাররা, কয়ব এক গলমি করি গোলজাররা। আল্লাহ পাকের মেহরবানি আর দয়ায় আমাদের ইবাদত করার জন্য নেকি কামানি কত সহজ করে দিন আল্লাহ পাক। এমন এমন জায়গা, এমন এমন সময় নির্ধারণ করে দিলেন, এই সময়ের ভিতরে যদি আমরা আল্লাহমুখী হইয়া নবীর তরিকা মতো ইবাদতে কাটাইলে, ও ভাই একটা রাত্রি আসে শবে কদর। শবে কদর মানে মর্যাদার রাত্রি। এ শবে কদরে কেউ যদি আল্লাহ একটা রাত্রি ইবাদতে কাটাইতে পারে, তাহলে লাগাতার তিরাশি বছর চারি মাস ইবাদত তেলাওয়াত করলে পরে যতগুলি নেকি আমলনামার ব্যাংকে হবে, আল্লাহর মানুষটা, আল্লাহর বান্দাটা যত বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবে, একটা রাত্রির ইবাদত তার থেকে লক্ষ কোটি গুণ বান্দাকে আগে বাড়াইয়া দিবে। তাহলে রাত্রিটার কত দাম? আল্লাহ আমাদেরকে মেহরবানি করি সময়টুকুকে আল্লাহ মূল্যায়ন দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এই দোয়াটা একটু এই মাসে বেশি পড়বেন, এটা সিজনই ইবাদত। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। প্রত্যেক মসজিদের ভিতরে খতিবেরা বয়ান করছে রজব মাস সম্পর্কে। আফসোস, আল্লাহর বান্দারা সময় মতো যায় না, বিলম্ব করে যায়, ঘাটের ভিতরে গপ মারে, আ খতিবের বয়ানটা সঠিক মতো শুনে না, ঠিক না ঠিক বলেন? আজকে দুর্ভাগ্য উম্মত, আল্লাহ কলা বলে সিলি দিলে এটার কদর থাকে না, কথা বুঝেন না? এখন আমরা একটা সিললে কলা দিতে দিতে আলেমেরা আমাদের কাছে কোনো মূল্যায়ন হয় না। আল্লাহ আমাদেরকে তালাশ করি করি নিজের জীবনটা না আমল দ্বারা সাজানোর আল্লাহ তৌফিক দান করে, বলে না আমিন। ওয়াজ তো এতক্ষণে শুনছেন, আমরা তো কোনো এত বড় ওয়াজ ইন্ন এমনি কিছু ফাতলা ফুতলা কথা সাধারণ কথার মতো বলতেছি, ঠিক না বা ঠিক বলেন? খেয়াল করে শুনলে বুঝবেন, হাল্লা চিল্লেও করতে ইতান্ন ভালো নেই। আবার এলো মনে হয় যে আপনাদেরকে একেবারে উচ্চ আঙ্গের আলোচনা করবে, এটাও না, সাধারণ ভাষায় কথাগুলো বলতেছি। আল্লাহ যেন প্রথমে আমার আমলের তৌফিক দেয়, আপনাদেরকে আমলের তৌফিক দান করুক, বলেন আমিন। বুঝি না, যদি না বুঝি আমল করতে পারবো না। আল্লাহ দিলে কথাগুলো বলছেন যেন আমলি জিন্দিগিতে আমল করিবার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে এক নম্বরে একখান ওয়াজ করি ফেলাইলাম, তো কোন কোন ওয়াজ করলাম ভাই খেয়াল করছেন নি? মিলিমিশি বসবেন। এক নম্বর আপনাদেরকে একটু ডাকি ডাকি বইয়েলাম না। দুই নম্বরে যে কোনো দিনই বৈঠকে গেলে ধ্যান খেয়ালের দিলে তুন একদিক করে দিয়া একবারে যিনি কথা কইব ছাতক ফাঁকির মতো উনার চেহারার দিকে তাকাইয়া নিজের জীবনের শেষ বৈঠক মনে করি, শেষ শোনা মনে করি, শেষ বলা মনে করি বসবেন। তাহলে শুনতেও মজা লাগবো, আল্লাহ দিলে বলতেও মজা লাগবো, আবাদতের গুরুত্ব বাড়াইব, আমলের গুরুত্ব আল্লাহ বাড়াইব। দুই তিন নম্বর বললাম যে এটা রজব মাস চলে, রজব মাসে একটা দোয়া নবী শিক্ষা দিছে, এটা সুন্নত। এখন থেকে যেন রমজানের রক্ষার জন্য, রমজানের মর্যাদা রক্ষার লাই এখন থেকে মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ নবী উম্মতের কি করে দিয়েছেন? কারণ এটা রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। তাহলে উম্মতের গুণও মাফ হইব, রহমতও পাবে এবং জাহান্নাম থেকে নিস্তারিও হইব। এই জন্য নবী উম্মতের দরদে দুই মাস আগ থেকে দোয়া শিখাই দিই রমজানের জন্য মানসিক প্রস্তুতি নেওয়ার জন্য আমাদেরকে উদ্বুদ্ধ করে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। চার নম্বরে যে কথাটা বলতেছি, প্রথম কথাটাকে টাইনা আমাদেরকে আল্লাহ নেয়ামতে ঈমান দিছে, নেয়ামতে আমল দিছে। তবে ইয়াদ রাখবেন, ঈমানের সংরক্ষণ করতে হইলে, আমলের আল্লাহর পছন্দিদা আমল বানাইতে হইলে তৃতীয় আরেকখান জিনিস আমাদের কাছে লাগবো, এটা হইলো এলমে দিন। এটা হইলো কি দিন বলেন তো? দিনই শিক্ষা, ধর্মীয় জ্ঞান, ওহিভিত্তিক জ্ঞান। এক লাখ বা দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বরের আল্লাহ যে এলেম দিছে, এই এলেম ছাড়া ইমানও সংরক্ষণ হয় না, এই এলেম ছাড়া আমলও সঠিক মতো করতে পারে না। জানা না থাকলে মানবেন কিভাবে, এলেম না থাকলে আমল কিভাবে করবেন, শোনা না থাকলে গুনবেন কিভাবে? এই জন্য বাবারা, আল্লাহর হাবিব আমার আপনার দয়াল নবী এরশাদ করেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আন قال قال رسول الله صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم আল্লাহর হাবিব এরশাদ করেন, কলিজার টুকরা এতিম উম্মত, এলমে দিন ধর্মীয় জ্ঞান সাইয়েন, আবার জাগতিক বিদ্যা বুদ্ধিরে এলেম কয় না। জাগতিক বিদ্যা বুদ্ধিরে কি বলে না? এলেম বলে না। এলেম বলে খোদাই দাত, যে জিনিসটা আল্লাহ নবী রসুলদেরকে দিয়েছেন, ওহিভিত্তিক জ্ঞান দিয়েছেন, এটারে এলমে দিন বলা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাবিদ্যাসাগর আছিল, আপনার নাম শুনছেন না রে বা? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার কাছে কি এলেম আছিল? তাহলে বিদ্যা এক জিনিস, এলেম আরেক জিনিস। বিদ্যা বুদ্ধি এগুলা শুধু মানুষ না, আল্লাহ হাইওয়ান জানোয়ারেরও তার জীবন ধারণ করার জন্য প্রয়োজনীয় বিদ্যা বুদ্ধি অভিজ্ঞতা আল্লাহ দিছে। আপনি কুকুর, মুরগি, হাঁস, প্রত্যেকটা জানোয়ারের আল্লাহ তার জীবন ধারণ করার জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা আল্লাহ তাদেরকে দিছে, বিশেষ বিশেষ জ্ঞান আল্লাহ তাদেরকে দিছে। এই জ্ঞানগুলিকে এলেম বলে না। এলেম হলেও আল্লাহ প্রদত্ত, নবী রসুলদের মাধ্যমে আল্লাহ যেটা দিছে। এখন এটা পাবো কোথায়? তিন তিনটা তার ঠিকানা আছে। একটা হইলো এলমে কোরআন, কোরআন থেকে, আর একটা এলমে হাদিস, হাদিস নবীর হাদিসগুলি। তিন নম্বর হইল কোরআন হাদিসের নির্যাস এলমে ফাকা। তাহলে দিনই এলেম, দিনই শিক্ষা, দিনই এলেম তিন জিনিসের সমন্বয়কে বলে এলমে দি ফিকহ হাস্ত তফসির ও হাদিস, হার কে খানদ জুজ আজি গরদদ খবিস। কেউ যদি কোরআনের এলেম, হাদিসের এলেম, ফেকার এলেম যদি হাসিল না করেন, এই মানুষটা জাগতিক জ্ঞান, জাগতিক শিক্ষা দীক্ষায় যত উপরের সার্টিফিকেট হাসিল করবে, কম মানুষটা খবিস থাকিয়া যাবে, এটা কোনোদিন নাফাক থাকিয়া যাবে, ফাঁক হওয়ার এলেম তার কাছে নাই। মানুষ এটার গোসল ফরজ হয়েছে, তো গোসলে কয় ফরজ রে বা? কেউ কয় না দেই, আমার এটাও জানে না। গোসলের তিন ফরজ, তো ফরজ এটা না থাকলে জিন্দিগি সাত সমুদ্র তেরো নদীর পানি বেগেন দিয়ে লাইছেন, ফরজ আদায় হয় না, গোসল হইব নাকি? গা ধুই চলি আইছেন, এটারে গোসল কইতো না, ঠিক না ঠিক বলেন? অজু চারি ফরজ, চারি ফরজ নজানি অজু করলে যদি কোনো দিন ফরজিতে ত্রুটি থাকি যে অজু হইব না রে বা। এগুলা বেগেন এলেম, অজু একটা আমল, নামাজ একটা আমল, বলেন না, এগুলা সব আমল। এ আমল করিবার এলেমের কোনো বিকল্প নেই। কেউ ফলের দরকার, তো ফল দরকার হইলে গাছ লাগতো না রে বা, গাছ ছাড়া কি ফল ফল হয়নি? আচ্ছা আপনারা বলেন তো, গাছের দাম বেশি না ফলের দাম বেশি? হ্যাঁ, ওই যে একতলা হয়ে গেছে, কেউ কেউ গাছের দাম বেশি, কেউ কেউ ফলের দাম বেশি। গাছের দাম বেশি। কিসের দাম বেশি? গাছের দাম অনেক বেশি, খালি বেশি না। ঠিক তাহলে এলেমের দাম বেশি না আমলের দাম বেশি? এলেমের দাম বেশি। ও মুরব্বীরা ভাইরা, এলেম না হলে কোনোদিন আমল পরিশুদ্ধ করতে পারে না। এই জন্য এলেম ছাড়া যারা থাকে তাদেরকে কয় জাহেল। সরঞ্জামে জাহেল জাহান্নাম বুয়াদ, কে জাহেল নেকু আকিবত কম ববাদ। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ পাক বলেন, এই দুনিয়াতে যত বেঈমান আছে সকল বেঈমানদের উপরে আমি যাদেরকে ঈমান দিলাম তাদের মর্যাদাকে সম্মানের আমি বাড়াইয়া দিলাম। তাইলে দুনিয়ার যত বেঈমান তাদের থেকে ইমানদারের সম্মান বেশি। ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম, পুরা কায়নাতে সকল বেঈমানের উপরে ইমানদারের মর্যাদা বেশি, ঠিক না ঠিক বলেন? ইমানদারিতে আর কিছু না থাকুক, ইমান আছে, জাত না থাকুক, বংশ না থাকুক, শিক্ষা না থাকুক, দীক্ষা না থাকুক, হাত পা না থাকুক, মানুষ এতে ইমান আছে, ঠিক না ঠিক বলেন? ইমান থাকলে সারা পৃথিবীর বেঈমান, রাজত্ব আছে, বাদশাত্ব আছে, ক্ষমতা আছে, টাকা আছে, পয়সা আছে, সব আছে, ইমান নেই, তাহলে এত সর্বহারা, ইমানদার সর্বওয়ালা, ঠিক না ঠিক বলেন? জেসকা রব ওসকা সব, যার রব তার সব হয়েছে তার বাগে, ঠিক না ঠিক বলেন? আল্লাহ আমাদেরকে আল্লাহর জন্য হওয়ার তৌফিক দান করেন। अगर एक तू नहीं मेरा तो कोई शय नहीं मेरी, जो तू मेरा तो सब मेरा, फलक मेरा ज़मीं मेरी, जो तू मेरा तो सब मेरा, ফলক মেরা জমি মেরি। আল্লাহ যার বাগে পুরা কায়নাত তার বাগে। আল্লাহ হারা সর্বহারা, বলেন না আল্লাহ হারা সর্বহারা। এখন আল্লাহ পাক বলেন ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু, সমস্ত বেঈমানের উপরে ঈমানদারের মর্যাদা বেশি। এখানে বলেন না আলহামদুলিল্লাহ। ঈমানের কারণে সকল বেঈমানের উপরে আমাদের মর্যাদা বাড়ি গেছে, আল্লাহ শুকর। এরপরে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, আল্লাহ পাক বলেন ঈমানদারদের মধ্যে যাদেরকে আল্লাহ পাকে কোরআন হাদিস ফিকহ জ্ঞান দান করছে, ইলমে দ্বীন দান করছে, এদের মর্যাদা সকল ঈমানদারের উপরে শত শত গুণ বেশি, শত শত গুণ অনেক অনেক মর্যাদা বেশি। তাহলে কথাটা বুঝছেন? ইমানদারের মর্যাদা বেঈমানের উপরে বেশি। ইমানদারদের মধ্যে যাদেরকে এলেম দিছে আলেমের মর্যাদা বেশি, ঠিক না বেঠিক বলেন না? আল্লাহু আকবার। এই জন্য বাবা এলেম হলো বড় ইজ্জতের জিনিস, এলেম হলো বড় সম্মানের জিনিস। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি একজনে প্রশ্ন করছে, মাল ফরজু কাবলার ফরায়েজ, ও ইমাম মালিক সকল ফরজের আগে কোন ফরজ? কফা আজাবা আল ইমাম মালিক রাহিমাহুল্লাহু তাআলা আল ইলমু কাবলাল কাউল ওয়াল আমল, সকল ফরজের আগের ফরজ হলো ইলমে দ্বীন শিক্ষা করা। সকল ফরজের আগের ফরজ হলো কি? ইলমে দ্বীন শিক্ষা করা। এই জন্য ভাই আমাদের ঈমান আর আমলের হেফাজত করতে হলে এলেমের কোনো বিকল্প নাই। আজকে এখানের ভিতরে পূর্ব কালারাইতা উম্মে হাবিবা একটা মহিলা মাদ্রাসা, নারী পুরুষ দুই শ্রেণীতে আল্লাহ ভাগ করছে, ঠিক না ঠিক বলেন না? আল্লাহ নারীদের মর্যাদা পুরুষের তুলনায় অনেক বেশি।
মায়ের জাতি তো তারা, আর মায়ের জাতিদের পদতলে সন্তানের জান্নাত রাখছে আল্লাহ। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহর হাবিব ইরশাদ করেন, এই দুনিয়ার সন্তানেরা শোনো, দুনিয়ার যত বড় জ্ঞানী, দুনিয়ার যত বড় গুণী, দুনিয়ার যত বড় আল্লাহ আকবার নেতা, দুনিয়ার যত বড় নেত্রী, সকলের পায়ের নিচে জুতার মাটি। ও দুনিয়ার সন্তানেরা, তোমাদের জান্নাত তোমাদের মায়ের পদতলে। তোমাদের জান্নাত কোথায়? তোমাদের মায়ের পদতলে। এই জন্য মাগো তোমার চরণ তলে বেহেশত আমার, মাগো তোমার চরণ তলে বেহেশত আমার। ও মুরব্বীরা ভাইরা, এই জন্য আল্লাহ নারী আর পুরুষ সমানভাবে প্রত্যেকের উপরে এলমে দিন শিক্ষা করা, ধর্মীয় জ্ঞান অর্জন করা আল্লাহ পাকে সমানভাবে কম্পালসারি সাবজেক্ট করে দিয়েছে। এই জন্য আমার মাদের জন্য যেইভাবের ভিতরে ও বন্ধুগণ শিক্ষা ফরজে আইন, দিনই শিক্ষা গ্রহণ করা পুরুষদের জন্য এটা ফরজে আইন, ঠিক না বেঠিক বলেন? এই জন্য খুব লক্ষ্য করেন, এলেমের দ্বারাই যখন ইমাম মালিকের জিজ্ঞাসা করল, হুজুর সকল ফরজের আগে যখন এলেম শিক্ষা করা, তো এই এলেম আমরা হাসিল করবো কোন লাইনে? ইন্নাল ইলমা ইজ্জুল্লাহ ইজ্জা ফাওকা ওয়া ইউখতি বিজিল্লিল্লাহ জিল্লা তাহতা। ইমাম মালিক কয় যে এই দুনিয়াতে মর্যাদার যত বস্তু আছে সবচেয়ে বেশি উপরের তবকার মর্যাদার বস্তু হইল এলেম। এলেমের উপরে আর কোনো মর্যাদার স্তর নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এখন দেখেন, কিন্তু এই এলেম হাসিল করতে হলে আল্লাহ সর্ব সর্ব বেশি কোরবানি করতে হবে, গোলামি স্বীকার করতে হবে, নিজকে নিজে বিলীন করতে হইব, তাহলে এলেম থেকে কিছু পাওয়া যাবে। এই জন্য এখানে একখান মহিলা মাদ্রাসা দিছে। আমার মা বোনেরা যদি একটা আদর্শ মা হইতে চায়, আদর্শ গৃহিণী হইতে চায়, তো আদর্শ শিক্ষা লাগবে, লাগবে কি লাগবে না? এই জন্য আদর্শ শিক্ষা হইল ওহির জ্ঞান, কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান, ফেকার জ্ঞান। এর থেকে বেশি আদর্শ শিক্ষা আর দুনিয়াতে নাই, ঠিক না ঠিক বলেন? আমাদের এই জন্মগত সন্তানগুলোকে গুণগত মানুষ হইতে হলে কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ঘোষণা করলেন, আর রহমানু আল্লামাল কোরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলেন, আমি দয়ালু আল্লাহ, কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম, কিন্তু আমাদের কাছে লাগে যে আগে হইল শিক্ষা তারপরে মানুষ, না আগে মানুষ তারপরে শিক্ষা। আগে কি?
মানুষ, তারপরে কি শিক্ষা। কিন্তু আল্লাহ পাক বলেন যে আমি দয়ালু আল্লাহ কোরআন শিখেছি, মানুষ বানাইছি। কোরআন শিখেছি, কি বানাইছি? মানুষ বানাইছি। তাহলে মানুষের কথা কইলেন কোরআন আগে, আর কোরআনের শিক্ষার কথা কইলেন আগে, মানুষের কথা কইলেন পরে। আমাদের কাছে ধারাবাহিকতা লাগে। এরকম যদি বলতো আর রহমান খলাকাল ইনসান আল্লামাল কোরআন, যে আল্লাহ দয়ালু আল্লাহ মানুষ বানাইছে, কোরআন শিখেছে। অথচ আল্লাহ পাকে বললেন কি, আমি কোরআন শিখাইলাম, মানুষ বানাইলাম। আ মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহ পাক এটার মাধ্যমে এই কথা শিখাইয়া দিলেন, ও দুনিয়ার মানুষেরা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম বলেন, জন্মগত মানুষগুলি যদি গুণগত মানুষ হইতে যায়, জন্মগত সন্তানগুলো যদি গুণগত মানুষ হইতে যায়, তাহলে একমাত্র এই জন্মগত সন্তানগুলা গুণগত মানুষ হওয়ার জন্য কোরআনের শিক্ষার কোনো বিকল্প নাই। কোরআনের শিক্ষার কোনো কি নেই? বিকল্প নাই। কোরআনের শিক্ষা যদি শিক্ষা করে, এই জন্মগত সন্তান গুণগত মানুষ হইয়া, আদর্শ সন্তান হইয়া, আদর্শ নাগরিক হইয়া দেশ জাতির আলোকিত করতে পারবে। ঠিক না ঠিক বলেন? এই জন্য আমার বাবারা, আমার মারা খুব খেয়াল করবেন, দ্বীনি শিক্ষা যতদূর আমাদের জন্য এটাকে আমরা গুরুত্ব দিচ্ছি না। আজকে জাগতিক শিক্ষা আমাদের কাছে কি বেশি গুরুত্ব বেশি? জাগতিক শিক্ষার গুরুত্ব বেশি, কোরআনী শিক্ষার গুরুত্ব আমাদের ভিতরে নেই। Bangladesh এর মুসলমান গেল রে কোরআনের মান, তৌহিদের ওই ঝান্ডা নিয়ে হওরে আগোয়ান, তৌহিদের ওই ঝান্ডা নিয়ে হওরে আগোয়ান। দেশ জড়িয়া শয়তানেরা করছে লোকের ইমান হারা, বাস্তি এখন চাইবি যারা শুনবে পেতে কান। যদি যায় কোরআনের মান কেমনে তোরা মুসলমান, বলতোদের উম্মতের দাবি বলতোদের ইমান। আল মদিনার রওজা হতে শুনরে কাদন দিনে রাতে, উম্মত আমার রাস্তা ছেড়ে হচ্ছে না ফরমান, উম্মত আমার আজকে আমার মারা আল্লাহর কোরআনের বিধানগুলি জানলে তাহলে তো আজকে পর্দানশীল হইয়া চললে আজকে দেখতেন যে আমাদের মারা আদর্শ মা হইয়া, আদর্শ গৃহিণী হইয়া, একজন যদি কন্যা সন্তানকে আদর্শ কন্যা হিসেবে যদি আপনি কি করেন গড়ি তুলতে পারেন আদর্শ শিক্ষা দিয়া, তাহলে সে এক সময়ের ভিতরে একজনের একটা আদর্শ বধূ হইয়া, বিবি হইয়া যে ঘরে যাবে দেখবেন যে আদর্শ একজন গৃহিণী যদি কারো ঘরে যায়, পুরা ঘরটাকে আদর্শ একটা ঘরে পরিণত করিব, একটা সংসারকে আদর্শ একটা সংসারে পরিণত করিব। একজন যদি আদর্শ মা আদর্শ শিক্ষার মাধ্যমে যদি হইতে পারে, তাহলে এই আদর্শ মা দেখবেন যে আপনাকে একটা আদর্শ সন্তান উপহার দিব, দাদারে একটা আদর্শ নাতি উপহার দিব, সমাজকে একটা আদর্শ সমাজবাসী উপহার দিব, দেশটাকে একটা আদর্শ নাগরিক উপহার দিতে পারবে। ঠিক না ঠিক বলেন? এই জন্য আল্লাহর হাবিব বলেন, এই নেককার মায়ের জাতিরা এই দুনিয়ার যত সম্পদ আছে সবচেয়ে দামি সম্পদ হল নেককার মায়ের জাতি। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা আও কামা ক্বালা an-নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমার আপনার দয়াল নবী রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দুনিয়ার যত মাল ও দৌলত আছে, যত সম্পদ আছে, সবচেয়ে দামি সম্পদ নেককার মায়ের জাতি, নেককার মায়ের জাতি। কারণ একটা নেককার মা, একটা দিনদার মা, সন্তানের অনেকগুলি হক আছে। তো এখন সন্তানের অনেকগুলি হকের ভিতরে তাদের জন্মের আগে দুইটা হক অভিভাবকদের কাছে সন্তানে পায়। একটা হক হইল একজন আদর্শ মা তার জন্য নির্বাচন করুন, ঠিক না ঠিক বলেন না? আদর্শ মা যদি নির্বাচন করতে ব্যর্থ হয় তাহলে আদর্শ সন্তান তো আর দুনিয়াতে আসবে না। এই জন্য আদর্শ সন্তানের জন্য আদর্শ মায়ের প্রয়োজন। তাহলে আল্লাহর কোরআনের আদর্শ শিক্ষা না হলে একজন আদর্শ মা কিভাবে হবে বলেন তো? এই জন্য আদর্শ মায়ের জন্য আল্লাহর বিধিবিধানগুলি যদি না মানে, জীবনে যেরকম নামাজটা ফরজ হয়, রোজা যেরকম ফরজ হয়, হজ যেরকম মালের মালিক হলে ফরজ হয়, যাকাত যেরকম নেশাবের মালিক হলে যাকাত ফরজ হয়, তেমনিভাবে আল্লাহর পর্দার পবিত্র বিধানটাও তো তাদের উপরে ফরজ, ঠিক না ঠিক বলেন না? কিন্তু আজকে বলা হচ্ছে না, তারপরে পর্দা প্রথার মাধ্যমে নারীদেরকে ঘরে বন্দি করে রেখেছে। আল্লাহর পবিত্র পর্দার বিধানটাকে বলা হইতেছে, বলেন না কি বলা হইছে? আজকে পবিত্র পর্দার বিধানটাকে বলা হইতেছে পর্দা প্রথার মাধ্যমে। পর্দা কি কোনো প্রথা না আল্লাহর পবিত্র বিধান? আল্লাহর পবিত্র কি ফরজি বিধান, এটাকে কয় প্রথা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নারীদেরকে কি করিয়া খুব খেয়াল করেন, সৃষ্টি করি আল্লাহ তাদেরকে বিধান দিয়েছে, তো আল্লাহ তাদের দায়িত্ব বন্টন করে দিয়েছেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পাক বলেন, হে নারীরা, তোমরা নিজের সিয় করে পর্দার আশ্রয় কেন্দ্রে গোপনে আল্লাহ জমা হইয়া যাও, সাবধান, আইয়ামে জাহিলিয়তের বর্বরতার যুগের নারীদের মতো নিজের রূপ ও যৌবনটাকে তোমরা খোলামেলা চলাফেরা করিও না। আজকে আল্লাহর বিধানটা আমাদের মারা মানেনি। স্বাস্থ্য ভাই, খালতো ভাই, তালতো ভাই, ডাইকা ভাই, দুলা ভাই, ফেরিওয়ালা ভাই, আল্লাহু আকবার, একজন মানুষের লোক অত পর্দা করে না, ঠিক না ভাই? ঠিক বলেন। স্বাস্থ্য ভাইয়ের লোকে পর্দা ফরজ নো, দুলা ভাইয়ের লোকে পর্দা ফরজ নো, ডাইকা ভাইয়ের লোকে পর্দা ফরজ নো, কিরে ভাই বলেন না? ফেরিওয়ালার লগে দেখা দন যাই যাচ্ছে না রে বা, ওমা ফেরিওয়ালারে গিরি ধরে ফসাদনি কিনবার লাই।
ও আচ্ছা, আসছেন এই কথা কর। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের উজানির হজরত তশরিফ আনছেন, হুজুর একটু বিশ্রাম করেন, আসবেন ইনশাআল্লাহ। তো আমি যেটা বলতেছিলাম, হজরত চলিয়ে আসবেন, কারণ রাত্র বেশি গভীর করাও ঠিক হবে না, সাড়ে নয়টা বাজে, রাত তো বেশি হয় নাই, একটু কথা খেয়াল করেন। তাহলে আজকে খসুসি পর্দা বলতে কিচ্ছু নাই, সবাই লগে দেখা দে। আগে এক সময়ের ভিতরে বাবুরে এই একবারে একা বরিছে মুরব্বীরা একটু এদিকে মিলি গেলে হইতো, এই মানুষগুলো এদিকে আসলে, কিন্তু লাগে যে বসতেও জানেন না, বসতেও জানলে লড়ে না, খাতে খাইতেও জানলে বলে ভাত প্লেটের বাইরে পড়ে না, কিন্তু ওই ঠিক মতো বৈঠকটা না হলে মজলিসের বরকত নষ্ট হয়ে যেত, তো মানুষের দিলের ভিতরে উচ্চারণ সৃষ্টি হয়। আল্লাহ তৌফিক দান করে। ওই মুরব্বীকে উড়িয়ে এ এখান দিয়ে যুবকেরা একটু ওনার সাথে মিশে গেলে তো হইতো, ওই পিছনে বলেছে এখান দিয়ে জায়গা এটার কি, এটা কি দোষ হয়েছে, জায়গা এটাতে কি বইলে কোনো অপরাধ হইব? এখান দিয়ে বইয়ে না, এই সামনের এগুলো এদিকে আসেন না ভাই একটু। আল্লাহ তৌফিক দান করে। হুজুর আসি দেখলে এইভাবের ভিতর বিশৃঙ্খলা কি মনে করিব? এর ভাই যুবক যারা আছেন একটা উঠিয়ে গেছে ভাই, আপনারা একটু উঠিয়ে আসেন, মুরব্বীরা উঠতে কষ্ট। আল্লাহ তৌফিক দান করো। তো আজকে খুব খেয়াল করেন, এই পর্দা আমাদের মুসলমান সমাজের ভিতরে একবারে উঠে গেছে। দুলাবের লগে পর্দা করে এরকম ঘর কয়টা আছে ভাই? আগে মুরব্বী যিনারা আসিল উনারা শাসন করত, ঠিক না ভাই? ঠিক বলেন না? আহারে, আমাদের স্মরণ আছে, আমার যেটা জানি যে আসিল, কোনো মহিলার কাপড় যদি বাইরে দেখতো ধাক মারতো যে পুরা বাড়ি কাঁপি উঠতো, হে কোন মহিলার কাপড় ওই বাইরে দিছ, কথা বুঝছেন না? কারণ মহিলাদের কাপড়ও সতর, এটা দেখলেও মানুষের দিলেইতে ফি মা ফি হয়। আহা, এইভাবের ভিতরে আওয়াজও সতর। এখন দেখি যে মহিলারা এমন জোরে কথা কয়, ঠাড়ার মতো আওয়াজ করে ঘরেইতে। দরে খরমি বরসারায়ে বেবন কে বঙ্গে জনাজওয়ায় বরায়েত বলান। আল্লামা সাদি বলেন, খুশির দরজা ওই ঘরের উপরে বন্ধ হয়ে যাইব, আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে যাইব যে ঘর থেকে মহিলাদের ঠাড়ার মতো জোরে আওয়াজে কথা বাইরে, যে মহিলারা আওয়াজ আজ আজান দেন কত সুন্দর, সাত বছর কেউ আল্লাহকে রাজি করবে আজান দিলে সোজা জান্নাতি। তাহলে নারীরা এই আমলটা করতে পারবে না, মুয়াজ্জিন সাহেব হইতে পারবে না রে বা, কেউ পারবে না, কারণ তাদের আওয়াজও সতর। তাদের আওয়াজও কি এখন আওয়াজ ইয়ান সতর। ও মারে মা, কি সুন্দর সুন্দর কথা ফোন ইতে বেগানার লগে কয় একটা নরম সুরে নরম সুরে, অথচ বেগানার লগে কথাগুলো কর্কশ ভাষায় কথা কন দরকার, ঠিক না বেঠিক বলেন না? এখন এগানার মতো আল্লাহ দিলে বেগানার লগে ফোনের কথা কর। ও ফর্দা আছে, কিরকম ফর্দা আছে? কিরে তোর করে ফর্দা আছে নি? কম কি ফর্দা নাই? আর আব্বা আশি হাজার টাকার ফর্দার কাপড় তো আনছে, আশি হাজার টাকার ফর্দার কাপড় আনছে, ফর্দা আছে। আরে ভাই, ফর্দা বাদ দিয়ে লটকাই দিলে এটার নাম ফর্দা না। এক নম্বর হইল দিলের ফর্দা।
বলেন না রে ভাই, এক নম্বরে কিসের পর্দা? দিলের পর্দা। দুই নম্বরে জবানের পর্দা, তিন নম্বরে হইল শরীরের পর্দা। আর না হয় একটা চতুর্পাশে দি সাইড ওয়াল দিছে সদ্যে এসকান্দরিয়ার মতো করি, ওমা ফাঁকে ফাঁকে শুনে যে যে কথা গো মানিয়ে যেতে বাইরে গেছে। কিরে এত বড় দেওয়ারের বাইরে দি গেট টেট লাগাইয়া বাইরে গেল কেন? কি দেয়? কলবের পর্দা নাই, ও ভাই জবানের পর্দা নাই। এটা শুধু বাহ্যিক পর্দা দিলে কোনো লাভ? ও বন্ধুগণ, আল্লাহু আকবার থাকলেও যে পরিমাণের ফায়দায় লাজমি নাই, ফায়দায় মোতাদ্দি কিছু থাকলেও খুব লক্ষ্য করবেন, মানুষ বুঝে যে পর্দা আছে। এখন তো ও ভাই জবানের পর্দা বাইরের পর্দা তো বেশি প্রয়োজন হয়ে গেছে, কারণ জবান দিয়ে এই মোবাইল ফোনে ফোনে সমস্ত বেগানার সাথে নরম সুরু সুরু কথাবার্তা বলি বলি দেখবেন যে যত অঘটন ঘটি যার, ঠিক না ঠিক বলেন? সর্বপ্রথম কলবের পর্দা যদি না থাকে, আল্লাহর ভয়টা যদি দিলেইতে না আসে ও ভাই, কখনো নয়, কখনো নয়। এই জন্য আল্লাহ পাক বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যাদের সিনার ভিতরে সহিহ আলেম আছে, একমাত্র আমার বান্দাদের ভিতরে যারা আলেম অথবা আলেমা, তারা আমারে ভয় করে। এই জন্য বাবারা, মুরব্বীরা, ভাইরা, মা বোনেরা, সহিহ এলেম দিলের ভিতরে যদি না থাকে, কখনো আল্লাহর ভয় দিলে যদি না বসে, তাহলে দিলের পর্দা যদি না থাকে জবানও কন্ট্রোল হবে না, বাহ্যিক পর্দাও আল্লাহ যে আসর দেওয়ার কথা এটাও ক্রিয়া প্রতিক্রিয়া থাকবে না। এই জন্য বাবারা এলমে দিন হাসিল করা যে ফরজে আইন, আল্লাহ পাক আমাদেরকে সহিহ এলেম হাসিল করিবার তৌফিক দেন। আ আরেফে রুমি রহমতুল্লাহ আলাইহির প্রশ্ন করছে, হুজুর এলেম কি জিনিস? এলেম তো একটা নূর। এলেম একটা কি রে বা? আ এলেম একটা নূর। আজকে এই দিনই মাদ্রাসা এলেম একটা নূর। নূর মানে আলো। হাতেতে যদি আপনার হাতে যদি একটা এক হাজার পাওয়ারের লাইট থাকে, ও ভাই আমাবস্যার অন্ধকার রাত্রি, কি রাত্রি? আমাবস্যার অন্ধকার রাত্রি, এমনি মারলে দুই মাইল খবর করিয়ে লাগব, ঠিক না ঠিক বলেন? কনানে কাটা আছে, কনানে গর্ত আছে, কনানে তারপরে সাপ আছে, বেগেন দেখা যায়, এমনি বরবরায় ঘরে যাবেন, সবরে পৌঁছে যাবেন, জলদি পৌঁছে যাবেন। কিন্তু যদি আমাবস্যার রাত্রি দুই মাইল রাস্তা হাঁটি যান যে অন্ধকারের ভিতরে, আরে যদিও বনের বাঘ না থাকে মনের বাঘে খাইব। বিড়ালি যে লাফ মারলে গো আমার ভূতে নাই যে বরিছে লাগে, এই ভূত জিন দিলের ভিতরে খালি এখানে ইয়ে এক ঘন্টার জায়গা তিন ঘন্টা লাগে, কত জায়গার ভিতরে তারপরে কি চমকি উঠে, কারণ যে তার কাছে কোনো লাইটের ব্যবস্থা নাই, অন্ধকার, হাত টানলে হাত দেওয়া যান না, ঠিক না ঠিক বলেন? এখন এলেমিয়ান সিনের ভিতরে একটা নূরুন ইউকযাফু ফি কলবিল আবদি লিয়ানকাশিফাল মালুমাত, আল্লাহর পক্ষ থেকে এমন একটা নূর কলিজার ভিতরে আল্লাহ পাকে দান করে, কলবের ভিতরে আল্লাহ দান করে। এটার আলো ইয়ান দি আল্লাহ পাক কোন রাস্তায় চললে নারাজ হয়, কোন রাস্তায় চললে আল্লাহ রাজি থাকে, এ এলেমের লাইট এটা মারি মারি আল্লাহর রাজামন্দির রাস্তা দিয়ে চলতে চলতে মালিকের দরবার জান্নাত পর্যন্ত পৌঁছিবার যোগ্যতা হয়। আর যদি এলেম না থাকে, এটা অন্ধকার, আপনাকে যাইতে বড় বেগ পাওয়া লাগবে। অনেক সবের ভিতরে দেহভূতে ধরি পুরো রাত্রি ঘুরে কিন্তু আসল রাস্তা খুঁজি পায় না, ধাঁধার ভিতরে পড়ে যায়। এলমে যে বাবা আকে রাহবে নমায়দত জঙ্গে গুমরাহি যে দিল বেজদায়দত ইহা ওয়াসহা আসরত বীরু কুনত খাউফ খসিয়ত দর দিলত আবজু কুনত। মোল্লা জামিরে একজনে প্রশ্ন করছে আরেফে রুমিরে, আরেফে রুমিরে কয় যে আচ্ছা হুজুর এলেম কারে কয়? ও আঁকে রাহবে নমায়দত, যেটা রাস্তা দেয় যে রাস্তা, রাস্তা মানে রেল রাস্তা নো, হাইওয়ে রাস্তা নো, রাস্তা মানে গোলামের মালিক পর্যন্ত পৌঁছার রাস্তা দেখাই দে। আহারে গোলামের শাহিন শাহে হাকিকি আল্লাহর দরবার পর্যন্ত যাওয়ার রাস্তা বাতলাই দে, গোলামের আল্লাহ সন্তুষ্টির রাস্তা দেখাইয়া দে। সুবহানাল্লাহ। আঁকে রাখবে নমায়দত জঙ্গে গুমরাহি যে দিল বেজদায়দত, দিলের ভিতরে যত গুমরাহি আছে, যত গুনার ময়লা আবর্জনা আছে, এলেমের নূরের ফাওয়ারে সমস্ত কিছু দিলে তুন পরিষ্কার করি বাইর করিয়া দে। এলমে চে বাবাদা আঁকে রাখবে নমায়দত জঙ্গে গুমরাহি যে দিল বেজদায়দত ইহা ওয়াসহা আসরত বীর কুনত। খেয়ালাতে ফাসদা, যত রকমের উল্টা চিন্তা ভাবনা আছে, গুনার চিন্তা ভাবনা আছে, আকিদায়ে ফাসলার চিন্তা ভাবনা আছে, সহি এলেমে সব কিছুকে বাইর করে দি। খাউফ খসিয়ত দর দিলত আবজু কুনত, আল্লাহর ভয়ভীতি দিলের ভিতরে বাড়াইয়া দে। খাসিয়াতুল্লাহ রা নিশানে ইলমে দা ইয়া আয়াতে ইয়াকশাল্লা দর কোরআন বেখা। কয় যে এলেম আছে কার দিলের ভিতরে, চিহ্ন হইল যে যার কাছে আল্লাহর ভয় আছে। এই জন্য ও মা আলেমা হইতে পারলে সহি এলেম যদি আল্লাহ দিলের ভিতরে দান করে, একজন মা আদর্শ মা হইয়া একজন।